সন্তান হারা মায়ের আত্মচিৎকার, আমার সন্তানকে ফিরিয়ে দাও। কিন্তু শেখ হাসিনা তার সন্তানকে ফিরিয়ে দিতে পারে নাই। শহীদ মুগ্ধা, শহীদ সাইদ, শহীদ সৌরভের মা যখন কেঁদে কেঁদে বলে, শেখ হাসিনা তুমি সন্তান হারাও নাই, তুমি তোমার প্রিয়জন হারিয়েছ, কিন্তু আমি হারিয়েছি আমার সন্তান, আমার রক্তে ভেজা, আমার শরীরে বড় হওয়া, 9 মাস 10 দিন গর্ভে ধারণ করা সেই সন্তানকে তুমি হত্যা করেছ। সংগ্রামী ভাইরা, আজকে শত শত ছাত্রকে হত্যা করা হয়েছে কেন? সারা পৃথিবীতে স্বৈর শাসকের কাজই হচ্ছে এই, মানুষকে হত্যা করে যে কোনো মূল্যে তাদের ক্ষমতায় থাকা। ক্ষমতায় থাকতে পারে নাই সাদ্দাম, ক্ষমতায় থাকতে পারে নাই ফেরাউন, ক্ষমতায় থাকতে পারে নাই নমরুদ, সবাই পরাজিত হয়েছে। একটি কথা জেনে রাখেন, আপনারা কি জানেন বাংলাদেশে বর্তমানে ঋণের বোঝা কত? 99.37 বিলিয়ন ডলার। আর সরকার বাংলাদেশ থেকে পাচার করেছে 94.37 ডলার। তার অর্থ কি দাঁড়ালো? এই টাকা যদি এই 100 টাকার নোট যদি একটার উপর একটা রাখেন, তাহলে তার দৈর্ঘ্য হবে কত জানেন? 270 মিটার। বাংলাদেশের সবচেয়ে যে পাহাড় আছে বান্দরবন, সে পাহাড়ের উচ্চতা 1060 মিটার। তার চেয়ে বেশি টাকা লুটপাট করে তারা বিদেশে পাঠিয়েছে। বিএনপিকে হাসিনা কেন, মহা কেউ এসে আজকে বিএনপিকে ধ্বংস করতে পারবে না। যে ধ্বংস করতে আসবে সেই নিজেই ধ্বংস হয়ে যাবে। প্রকৃতি কিন্তু কখনো ঋণ রাখে না। মহান রব্বুল আলামিন যে পাপ করবে তার প্রায়শ্চিত্ত কিন্তু পৃথিবীতেই কিছু না কিছু সে তার কাছে সে পরিশোধ করতে হবে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন। আজকে একটা কথা বলি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কে ছিলেন? স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব ওনাকে উপাধি দেয় ডিপুটি সেনাপ্রধান। ডিপুটি সেনাপ্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 6 শহীদ মইনুল রোডের তাকে একটা বাড়ি অ্যালট দেওয়া হয়, সেই বাড়িতেই উনি ছিলেন। তারপরে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, এরশাদ ক্ষমতায় এসেছে, ওই বাড়িটি তার নামে অ্যালট করা ছিল, কিন্তু সেই বাড়ি থেকে তাকে কখনো উচ্ছেদ করা হয় নাই। দেখেন, আজ থেকে 8-9 বছর আগে শেখ হাসিনা কি করলেন? ওই 6 শহীদ মইনুল রোডে ঢাকা ক্যান্টনমেন্টে সে বাড়িতে বেশ কয়েকবার যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই বাড়ি থেকে এক কাপড়ে খালেদা জিয়াকে বের করে দেওয়া হলো, তা হয়নি? পার্টি অফিসে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন, একটাই আমার সম্পদ, বাংলাদেশের বাহিরে আমার কোনো বাড়ি নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত একটি বাড়িতে আমি আমার সন্তানকে নিয়ে বসবাস করছিলাম। সেই বাড়ি থেকে শেখ হাসিনা তাকে উচ্ছেদ করে বের করে দিলেন। আজকে দেখেন প্রকৃতির কি নিয়ম, মহান রব্বুল আলামিনের কি নিয়ম। আজকে শেখ হাসিনা কোথায়? নিজে যখন নিজের গণভবন দখল করে নিলেন, নিজে যখন ওই গণভবনের মালিক হলেন, যখন ছাত্ররা বললেন 5 তারিখে আমরা গণভবন দখল নিব, আর 45 মিনিট সময় আছে, শেখ হাসিনা বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও, উনি কিন্তু কাপড় নিতে পারে নাই, দুই সুটকেস ডলার নিয়ে গেছেন আর তার বোনকে নিয়ে গেছেন, নিয়ে উনি ভেগে গেছেন।